আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের স্থায়ী বাসিন্দাগণ, নারী ও পুরুষ, যাদের বয়স 18 থেকে 32 এবং এইচএসসি পাশ করেছেন, তারা সবাই আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করছি। তো চলুন দেখে নেওয়া যাক জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তার। এখানে ছয়টি ক্যাটাগরিতে 31 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন ধরা হয়েছে 9300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ থাকিতে হইবে। এরপর আছে 2 নম্বরে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, লোক নিয়োগ করা হবে পাঁচজন। বেতন ধরা হয়েছে 9300 টাকা থেকে 22,490 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকিতে হইবে, কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি এবং বাংলায় 20 শব্দের গতি থাকিতে হইবে। এরপর আছে 3 নম্বরে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, লোক নিয়োগ করা হবে পাঁচজন। বেতন ধরা হয়েছে 9300 টাকা থেকে 22,490 টাকা। এখানেও শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার টাইপিংয়ে বাংলা এবং ইংরেজিতে মিনিটে সর্বনিম্ন 20 শব্দের গতি থাকলে এখানে আবেদন করতে পারবেন। এরপর 4 নম্বর আছে সার্টিফিকেট পেশকার, লোক নিয়োগ করা হবে পাঁচজন। বেতন ধরা হয়েছে 9300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকিলে এখানে আবেদন করতে পারবেন। এরপর আছে সার্টিফিকেট সহকারী, এখানে লোক নিয়োগ করা হবে পাঁচজন। বেতন ধরা হয়েছে 9300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে 6 নম্বর আছে নাজির কাম কেশিয়ার, লোক নিয়োগ করা হবে পাঁচজন। বেতন ধরা হয়েছে 9300 টাকা থেকে 22,490 টাকা। এখানেও শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকিলে এখানে আবেদন করা যাবে। থেকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের ঠিকানা আমি বলে দিচ্ছি, dcnil.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে 21/1/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। আবেদন করতে খরচ হবে 223 টাকা। বন্ধুরা, এই হলো জেলা প্রশাসক নীলফামারী থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।